আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। Hasinar Jibandhara চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে দুটো অনুগল্প পড়ে শোনাবো। প্রথম গল্পের নাম shilalipi, লিখেছেন সুবোধ ঘোষ। আর দ্বিতীয় গল্পের নাম সমুদ্র যদি কাছাকাছি থাকে, লিখেছেন অতীন বন্দ্যোপাধ্যায়। তাহলে শুরু করছি বন্ধুরা। প্রথম গল্পটির নাম shilalipi, লিখেছেন সুবোধ ঘোষ। হ্যাঁ, রাঁচি হয়ে লাতেহার যাবার সড়কে যেখানে আটত্রিশ মাইলস্টোন দুফালি হয়ে পড়ে আছে, সেখানে শাল জঙ্গলের এক মাইল ভিতরে গেলেই আপনি দেখতে পাবেন ঝর্ণা, নদী, কালিয়ার সরু স্রোতের জল বেশ চওড়া একটা পাথুরে চাতালের উপর দিয়ে কলকল শব্দ করে গড়িয়ে যাচ্ছে। হরিণ আর হরিণী এখানে এসে গলাগলি করে দাঁড়ায় আর স্রোতের জল খায়। দৃশ্যটা দেখবার জন্য অনেক ট্যুরিস্ট এখানে আসে, অনেকে শুধু বেড়াতে আসে। পাথরের এই চাতালের উপর কত না নাম আর কত কথা ছড়িয়ে পড়ে আছে। যারা বেড়াতে এসেছে তারাই পাথরের গা খুঁচিয়ে আর দাগিয়ে যেন তাদের প্রাণের যত সাধের শিলালিপি রেখে দিয়ে চলে গিয়েছে। পিনাকি, বিমান, মলয়া আর আরতি, ওং তৎসৎ, হরিবল মন আর জয়গুরু। তারপর আহা সেই মুখখানি ভুলি নাই প্রিয়া, আর ওগো আমার স্বপন রানী, আরও কত কি। গত শীতের সময় মহিমবাবু এখানে সপরিবারে বেড়াতে এসেও হরিণ দেখতে পাননি। তিনি ওই ওং তৎসহ পর্যন্ত এসেই থমকে দাঁড়িয়েছিলেন, লজ্জা বোধ করছিলেন, তাই আর বেশি এগিয়ে যেতে পারেননি। কিন্তু মহিমবাবুর মেয়ে যুথিকা, জামাই হেমন্ত আর মন্টু সবাই এগিয়ে গেল। গত মাসে যুথিকার বিয়ে হয়েছে, এই মাসে পরীক্ষায় ফার্স্ট হয়ে মন্টু ক্লাস নাইনে উঠেছে। যুথিকা আর হেমন্ত এই মাসেই বিলেত চলে যাবে। লন্ডনের হাসপাতালের ডাক্তার হেমন্তের ছুটি ফুরিয়ে যেতে আর মাত্র দিন দশ বাকি আছে। বধূ কি আর বলিব আমি, লেখাটার কাছে এসেই থমকে দাঁড়ায় আর হাসতে থাকে হেমন্ত। আমার আর কিছু বলবার নেই যুথিকা, আর কি, এইখানে দাঁড়িয়েই শালবনের ফটো তুলব। যুথিকা হাসে, তুমি তবে থাকো, কিন্তু আমি আর মন্টু বলতে বলতে চলে যাই যুথিকা। পাথরের চাতালের একেবারে শেষ কিনারায় এসে একটা আমলকির ঝুঁটি ধরে থাবাথাবি করতে থাকে। মন্টু হঠাৎ চেঁচিয়ে হেসে ওঠে, এ কি দিদি, এ কি রকমের নাম? যুথিকা কই? মন্টু ওই যে ঠিক তোমার পায়ের কাছে, পায়ের উপরে লেখা যুথিকা। ঠিকই দেখতে পাই যুথিকা, বানানের মাথা খাওয়া একটা নাম যুথিকা। পাথরের চাতালের উপর দাগ কাটা লেখা হয়ে পড়ে আছে। স্তব্ধ হয়ে শুধু দেখতে থাকে যুথিকা। অপলক চোখের তারা দুটো আস্তে আস্তে কাঁপে।
পঁচিশ বছর বয়সের যূথিকার মনে একটা করুণ সন্ধে বোধহয় ছটপট করছে। দশ বছর আগেই সেই ভুল বানানে লেখা নামটাই কি এখানে একদিন বেড়াতে এসে শিলালিপি হয়ে গিয়েছে? মন্টু বলে, কি ভাবছো দিদি? যূথিকা, মন্টু তুই একটু চেষ্টা করে খুঁজে দেখ তো, আর একটা নাম বোধহয় কাছেই আছে। মন্টু, কি নাম? যূথিকা, পরেশ। মন্টু, বানানে কোনো ভুল নেই তো? যূথিকা যেন আনমনার মতো আকাশের দিকে তাকিয়ে কথা বলে, না না না, বানানে কোনো ভুল নেই, আমি কোনো দিন বানানে ভুল করিনি। দ্বিতীয় গল্পের নাম সমুদ্র যদি কাছাকাছি থাকে, লিখেছেন অতীন বন্দ্যোপাধ্যায়। সকাল হলেই লিয়ানা সমুদ্রের ধারে নেমে আসত। ফসফেট কারখানা ছুটি হলে তার বাবা সমুদ্রের মাছ ধরতে যাবে, সেজন্য সে ছোট ছোট চারা মাছ ধরে রাখত। এই মাছ সুরমা মাছের খুব প্রিয়। বাপ ছেলে খুব খাটছে, টাকা সঞ্চয় হলেই লিয়ানের বাবা তার মাকে আনতে যাবে বলেছে। কারণ লিয়ানা বড় হয়ে কেবল তার মার জন্য কাঁদে। মা যে তার অন্য মানুষের সঙ্গে ওশানিকা দ্বীপে চলে গেছে এবং সে যে আর ফিরে আসবে না, এমন বলতে সিনেত্রার বড় কষ্ট হয়। সে বিকাল হলেই ছোট ডিঙিতে লিয়ানাকে নিয়ে সমুদ্রে যায়। লিয়ানার ভয়, ঢেউ উঠলেই ভয়, ক্রমে তার ভয় মরে আসে। সে একা একা ডিঙি নিয়ে সমুদ্রে যেতে পারে। কোনো কোনো দিন সে একা যখন ঝড়ের জন্যে সমুদ্রের মাছ ধরতে যেতে পারে না, জানালায় দাঁড়িয়ে ম্যান্ডোলিন বাজায়। এবং একদিন সে তার বাবাকে জাহাজ ঘাটায় দিয়ে এলো। সিনেত্রা যাচ্ছে বউকে আনতে, কারণ সিনেত্রার বড় অভাব ছিল সংসারে। বাপ বেটা দুজনে খেটে অভাব আর সংসারে থাকতে দেয়নি। একদিন যায়, দুদিন যায়, সে একা একা সমুদ্রের নীল ঢেউ গুনতে গুনতে দূর সমুদ্রে হারিয়ে যায়। বড় বড় মাছ সে বেঁধে নিয়ে আসে এবং আশা ঘরে ফিরেই দেখবে তার মা বাবা এসে গেছে, অথচ কেউ আসে না। দুঃখে লিয়ানা জানালায় দাঁড়িয়ে ম্যান্ডোলিন বাজায়। আবার সকাল হলে সমুদ্র, মাছ, ডিঙি, আশা করে বাবা মা জাহাজে করে আসছে, কিন্তু সেদিন ফিরে দেখল পাশের বাড়ির মেয়েটি ওর ঘরে এসে বসে আছে। সুন্দর নীল রঙের গাউন, লাল রঙের স্কার্ট এবং মাথায় হলুদ রঙের রুমাল। প্রচণ্ড শীতে যেসব গাছের পাতা ছিল না, লিয়ানা দেখল ক্রমে তারা কুঁড়ি মেলছে। মেয়েটা ওর দিকে তাকিয়ে হাসছে। লিয়ানা লজ্জায় লাল হয়ে গেল। সে বলল, আমার মা তোমার জন্য খাবার করে পাঠিয়েছে। লিয়ানা কোনো কথা বলল না, জানালায় দাঁড়ালো। শীতের ঠান্ডায় মেয়েটা কাঁপছে। সে ওর শরীরে একটা কম্বল জড়িয়ে দিল। তারপর ধীরে ধীরে অদ্ভুত এক সুরে সে ম্যান্ডোলিন বাজালো আজ। সুরটা অপরিচিত অথচ সুন্দর। জানালা থেকে দূরের সমুদ্র দেখা যায়। মেয়েটা বাজনা শুনছে না দূরের সমুদ্র দেখছে বোঝা যাচ্ছে না এখন। শুধু সে দেখতে পেল ওর সুন্দর নীল রঙের চুল সমুদ্রের হাওয়ায় উড়ছে। বন্ধুরা, তোমাদের যদি গল্প দুটো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো।
নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।